হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ঘড়িটা, এটা আমি কিনেছি এবং আপনারা দেখবেন আমি এই ঘড়ির ভিতরে কি আছে সব ডিটেলস। এবং এই চার্জারটা দিয়ে আমি ঘড়ি চার্জ করি। এই চার্জটা ভালো আছে এবং এটা এখান দিয়ে লাগিয়ে চার্জ দেয় আর খোলাও যায়। এবং এইটা করে কীভাবে চালু করে দেখেন, ফার্স্টে প্রথমে চাপ দিবেন, তাহলে এগুলো খুলে যাবে। তারপর আপনি নিজের গ্যালারির ছবি লাগাতে পারবেন এবং যে কোনো ছবি লাগাতে পারবেন। তারপর এই ঘড়ি দিয়ে আপনি যা কিছু, যেমন এই দেখেন আমার হাত একটু ভিজে থেকে কাজ করতেছে না, এবং আলু বাড়াতে পারবেন। এই যে যেখানে অনেকগুলো অ্যাপসে ব্লুটুথ কালেকশন আছে এবং আপনি এই যেখান থেকে আলু বাড়াতে পারবেন এবং ঘড়ি অ্যাপস বদলাতে পারবেন, আলু বাড়াতে পারবেন আপনারা এবং যে কোনো বিষয়ে কাজ করতে পারবেন। কত কিলো হাঁটছেন দেখাবে এবং এই যে আলু বাড়ানো যায়। তারপর আপনারা এখানে নানা ধরনের অ্যাপস পাবেন। এই দেখেন কত নানা ধরনের অ্যাপস আছে এইখানে। যেমন আপনি এখানে দেখবেন কতক্ষণ ঘুমিয়েছেন এটাও দেখতে পারেন এবং আপনি এখানে আপনি দেখতে পারেন কত সকালে উঠছেন এবং আপনি সাইকেল চালাতেছেন এইগুলোও দেখতে পারবেন। এই যে এখানে আপনি লাইট স্ক্রিনশট আছে, এখান থেকে আপনি ব্লুটুথ কালেকশন করতে পারবেন এবং এখান থেকে আপনি এই যে অ্যালার্ম আছে, এখানে ব্লুটুথ কালেকশন হলে অ্যালার্ম আসবে এবং আপনি এখান থেকে কতক্ষণ সাইকেল চালিয়েছেন এবার এটা দেখাবে এবং কত কিলো গেছেন। এবং আপনারা এই ঘড়ি থেকে যা কিছু অনেক কিছু যেগুলো ব্লুটুথ কালেকশন হলে আপনারা সব কিছু করতে পারবেন। তারপর আপনার ফেসবুক এগুলাও করতে পারবেন ব্লুটুথ কালেকশন হলে। আবার আপনার দেখাবো যে এই ঘড়ি ব্লুটুথ কালেকশন সব কিছুই করতে পারবেন। তারপর আবার এই ঘড়ি আপনারা নিজের স্ক্রিনশট লাগাতে পারবেন এবং অন্য কোনো স্ক্রিনশট লাগাতে পারবেন।